আমাদের বাংলাদেশ থেকে মানুষ যে পরিমাণে বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করছে আমরা এটা বন্ধ করতে চাই বিদেশে গিয়ে চিকিৎসা বন্ধ করতে চাই এবং যখন আমরা এটা বন্ধ করতে পারব আমি মনে করি তখনই আমরা সফলতা লাভ করেছি আমাদের চিকিৎসা স্বাস্থ্য সেবার ক্ষেত্রে যখন আমাদের দেশের লোকেরা আমাদের দেশে সেবা গ্রহণ করবে স্বাস্থ্য সেবা তখনই আমাদের সফলতার একটা বড় ধরনের আমরা উদাহরণ আপনাদের সামনে আসবে সেটা আমরা পুরোপুরি করতে পারি নাই কিন্তু এখন সেদিকে আমরা যাচ্ছি কিন্তু প্রমাণ নয় এবং যারা আজকে ডাক্তার হয়েছে তাদের এখানে একটা ভূমিকা থাকতে হবে তাদেরকে দুটা জিনিস আমি বলবো একটা হচ্ছে পাশ করা হচ্ছে এটা মাত্র একটা জায়গায় যাওয়া কিন্তু লেখাপড়া পাশ করার মাধ্যমে লেখাপড়া শেষ হয় না লেখাপড়া শুরু হবে লেখাপড়া হচ্ছে একটা অনগোয়িং এডুকেশন ইজ এ অনগোয়িং থিং চলমান একটা ব্যাপার আমি বিদেশে যারা ডাক্তার আছে আমার অনেক আত্মীয় স্বজন ডাক্তার আছে আমার ফ্যামিলির অনেক ডাক্তার আছে আমি দেখি ওরা তিন মাস ছয় মাস পর করে পরীক্ষা দিচ্ছে ওদের এক একজনের বয়স হয়েছে চল্লিশ পঞ্চাশ ষাটের দিকে আমি কিসের পরীক্ষা এই বয়সে ওকে আমাকে তো পরীক্ষা না দিলে আমার এই জব তো কন্টিনিউ করতে পারবে না সবাই পরীক্ষা দিচ্ছে এবং ওরা রীতিমত প্রতিনিয়ত লেখাপড়া করছে আপনার ডাক্তাররা জানেন ল্যান্ডসেট একটা ম্যাগাজিন আছে না ল্যান্ডসেট জানার কথা সবাই আর একটা আছে কি যেন ভুলে গেছি আমি না আরো একটা আছে এগুলো ফেমাস যেগুলো আর তো অনেক ম্যাগাজিন আছে আমি দেখেছি তারা রীতিমতো এই ল্যান্ডসেট ম্যাগাজিনগুলো গুলো রীতিমতো সাবস্ক্রাইব করে ভাষায় পড়াশোনা করে এবং পরীক্ষা দিতে হবে যেহেতু আপডেটেড থাকতে হবে আমাদের আমাদের হয় বলতে ডাক্তাররা দেশে বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসে পরবর্তীতে আছে সেটা আমাদের মধ্যে কমে গেছে সেটা আমাদের মধ্যে আনতে হবে কন্টিনিউস এডুকেশন ইজ ভেরি ইম্পর্টেন্ট এটা করতে হবে যারা পাস করেছে আমি তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি আর দ্বিতীয় কথা হচ্ছে মা শিশু মেডিকেল কলেজে তোমরা যারা লেখাপড়া করেছো পাস করেছ পাশ যারা পাস করো নাই সবার মধ্যে একটা ফেটার্নিটি থাকতে হবে ফেটার্নিটি কি বুঝতে হবে হচ্ছে নিজেদের মধ্যে একটা ভালোবাসা নিজেদের মধ্যে একটা একটা কি বলে সহ এটা কিন্তু থাকতে হয় এটা অ্যালোমনাইয়ের মাধ্যমে আমি জানি না এখানে অ্যালোমনাই আছে কিনা অ্যালোমনাই হয়েছে অ্যালোমনাই যদি হয়ে থাকে এলোনাইটাকে অ্যাক্টিভ করতে হবে কারণ এলোনাই কিন্তু শুধুমাত্র যে পুরনো আমরা লেখাপড়া করেছি আমরা একজনের সাথে একজনের যোগাযোগ এটা এলোন নাই না এলোনাই কিন্তু অনেক বড় ব্যাপার এলোনাইয়ের মাধ্যমে মা ও শিশু হসপিটালকে তোমরা সহযোগিতা করতে পারবে আগামী দিনে অ্যালুমনাইর মাধ্যমে তোমরা একে অপরের কেরিয়ারকে সহযোগিতা করতে পারবে একে অপরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতে পারবে অ্যালোনাইয়ের মাধ্যমে এই গঠনে যদি কিছু পয়সার অভাবে টাকার অভাবে লেখাপড়া করতে না পারে এমন নাই যে সহযোগিতায় কিন্তু এই ছেলে মেয়েগুলো লেখাপড়া করতে পারবে অ্যালোমনাই পরিধি অনেক বেশি কিন্তু আমি অনুরোধ করবো এই অ্যালোমনাইকে একটু ভালোভাবে পরিচালিত করার জন্য যে ওয়েবসাইটে আছে অ্যালোমনাই ওয়েবসাইট আছে অ্যালোমনাই ওয়েবসাইটের পার্টিসিপেশন আছে আর তৃতীয় কথা হচ্ছে টেকনোলজি ডাক্তার হয়ে যাওয়ার পরে বিশ্বে যে টেকনোলজিক্যাল পরিবর্তন আসছে সেই টেকনোলজিক্যাল পরিবর্তনের সাথে তোমাদেরকে চলতে হবে প্রত্যেকদিন এখন কিন্তু চিকিৎসা টেকনোলজি পর্যন্ত বেসড হয়ে গেছে সুতরাং টেকনোলজির সাথে চিকিৎসা যে সম্পর্ক সেখানে তোমাদেরকে সম্পৃক্ত হতে হবে এবং টেকনোলজির মাধ্যমে যে চিকিৎসা এখন চলছে বিশ্বজুড়ে টেলিমেডিসিন থেকে শুরু করে আজকাল তো এক্সরে ট্যাক্সরে থেকে সবকিছু কিন্তু সরাসরি এখানে বসে লন্ডন থেকে আমেরিকা থেকে ডিসিশন দিচ্ছে সুতরাং এই টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের সাথে আমি অনুরোধ করবো ইয়াং জেনারেশন যারা শিক্ষার্থী যারা পাস করেছেন যারা এখনো পাস করেন নাই টেকনোলজি স্যাবি হতে হবে টেকনোলজি মাইন্ড থাকতে হবে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ

আরেকটা বিষয় হচ্ছে এই মেডিকেল কলেজের যে মানদণ্ড সেট করেছে আমি মনে করি যে গভর্নিং বডি সভাপতি জেনারেল সেক্রেটারি যে মেম্বাররা যেগুলো করেছে এটিকে ইউনিভার্সিটি মেডিকেল ইউনিভার্সিটি করার প্রয়োজনীয়তা আছে একটা কারণে এখান থেকে তো খালি ডাক্তার বের হচ্ছে খালি ডাক্তার বের হলে কিন্তু স্বাস্থ্য উন্নয়ন হবে না ডাক্তারের সাথে নার্স বেরোতে হবে টেকনোলজিস্ট বেরোতে হবে তারপরে আমার কি বলে রেডিওগ্রাফার বেরোতে হবে তারপরে ফার্মাসিস্ট বেরোতে হবে এটা কিন্তু স্বাস্থ্য সেবার একটা সার্বিক ব্যাপার আমরা যদি স্বাস্থ্য সেবাকে ডাক্তারের হিসেবে যদি দেখি এটা একটা খুব মাত্র একটা দিক এটা সার্বিক বিষয় হচ্ছে আমাদের টেকনোলজি যদি না থাকে ভালো এবং এভেলেবেল না হয় রেডিওগ্রাফার যদি এভেলেবেল না হয় যদি শিক্ষিত না হয় আমাদের দেশের ফার্মেসিগুলোতে যাবেন আর বিদেশে একটা ফার্মেসিদের অনেক ব্যবধান আছে এবং ফার্মেসিস যদি আমরা করতে না পারি সার্বিক যে যেটা আমরা করতে চাচ্ছি সেটা আমরা করতে পারব না সব শেষে আমি আগামী দিনের বাংলাদেশের স্বাস্থ্য স্বাস্থ্যসেবার উপর দুটা কথা বলব এটা আমাদের চিন্তায় আছে আগামী বাংলাদেশের স্বাস্থ্যসেবা কিরকম হবে আমরা এটা প্রস্তুতি নিয়েছি আপনাদের অবগতির জন্য আমি জানাতে চাই সেই স্বাস্থ্য স্বাস্থ্যসেবা সরকার একা স্বাস্থ্য স্বাস্থ্যসেবা দিতে পারবে না প্রাইভেট সেক্টর আছে এনজিও আছে সকলের সমন্বয়ে আমাদের করতে হবে জনগণের কাছে স্বাস্থ্যসেবা আপনি মাইক্রো ক্রেডিট যেমন ঋণ যেমন ডেলিভারি দরকার স্বাস্থ্য স্বাস্থ্যসেবা ডেলিভারি করতে হবে এই জন্য আমরা যে আগামী দিনে যে প্রোগ্রামটা নিয়েছি সরকারের স্বাস্থ্য সেবার সাথে প্রাইভেট সেক্টর যে হসপিটালগুলো আছে এনজিও গুলো আছে আমরা সকলকে পার্টনারশিপের মধ্যে নিয়ে আসতে চাই এবং সরকারের কিছু কাজ যেখানে সরকার অনেক টাকা বিনিয়োগ করছে অনেক ইকুইপমেন্ট কিনছে অনেক বিনিয়োগ করছে কিন্তু স্বাস্থ্য সেবা দিতে পারছে কারণ তাদের ইনএফিসিয়েন্সির জন্য তাদের দুর্নীতির জন্য তাদের অব্যবস্থাপনার করার জন্য এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি সরকারের একটা বড় কাজ যে যে রুগী দেখা থেকে টেকনিক্যাল সাপোর্ট থেকে যেগুলো আছে আমরা অনেক কিছু প্রাইভেট সেক্টরে দিয়ে দিতে চাচ্ছি অর্থাৎ সরকারকে আমরা পয়সা দেব প্রাইভেট সেক্টর সরকার প্রাইভেট সেক্টরকে পয়সা দিয়ে এই কাজগুলো করাবে কারণ প্রাইভেট সেক্টর মোর এফিসিয়েন্ট এবং প্রাইভেট সেক্টরের ক্যাপাসিটি বিল্ডিং যত বেশি হবে ক্যাপাসিটি যত হবে সরকারের কিছু দায়িত্ব আমরা চাই এখানে পাঠিয়ে দিতে তাহলে হসপিটাল সরকার এনজিও সবার সমন্বয়ে পার্টনারশিপে আমরা যে স্বাস্থ্যসেবার জন্য সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনে এটা একটা ভিন্ন চিত্র হবে বাংলাদেশে এবং আমাদের স্বাস্থ্য স্বাস্থ্যসেবার প্রথম উদ্দেশ্য হল বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্য সেবা প্রত্যেকটি বাংলাদেশের নাগরিককে দেওয়ার জন্য এই সিদ্ধান্ত আমার হয়েছে এবং এর জন্য যে বিনিয়োগের প্রয়োজন অর্থাৎ প্রবৃদ্ধির এখন আপনি স্বাস্থ্যসেবা খাতে বাংলাদেশে আমরা এই বিনিয়োগকে আপ টু পাঁচ শতাংশে নিয়ে যেতে চাই জিডিপির পাঁচ শতাংশে নিয়ে যেতে চাই এই যে আমরা কথাগুলো বললাম এখানে বিনিয়োগের প্রয়োজন আছে সুতরাং প্রাথমিক স্বাস্থ্যসেবা যদি আমি আমার নাগরিককে দিতে না পারি তাহলে নাগরিকের অধিকার থেকে সাংবিধানিক অধিকার থেকে সে বঞ্চিত আমি যদি প্রাথমিক স্বাস্থ্যসেবা তাদেরকে দিতে পারি আমরা সিদ্ধান্ত নিয়েছি পরিবারের পাঁচ থেকে দশ হাজার টাকা সঞ্চয় হবে কি বলে সেভ হবে প্রত্যেকটা পরিবারে বাংলাদেশের সবচেয়ে বেশি পকেট থেকে ডাক্তারদের খরচ হয় বাংলাদেশ আফগানিস্তানের চেয়ে খারাপ প্রাথম আউট অফ পকেট এক্সপেন্ডিচার মানে নিজের থেকে খরচ আমরা যদি প্রাথমিক স্বাস্থ্যসেবা তাদেরকে বিনামূল্যে দিতে পারি তাহলে প্রত্যেকটা পরিবারের পাঁচ থেকে দশ হাজার টাকা সেম হবে যেটা সে তার পরিবারের জন্য খরচ করতে পারবে তার ছেলে মেয়েদের বিভিন্ন কাজে স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন কাজে করতে পারবে তো সুতরাং আমাদের আগামী দিনের অনেক বড় প্রোগ্রাম নিয়েছি আমরা বড় বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছি স্বাস্থ্যসেবার কনসেপ্টটাকে আমরা চেঞ্জ করে ফেলছি যেখানে সরকারের কাজ আলাদা প্রাইভেট সেক্টর আলাদা এনজিও আলাদা না করে একটা পার্টনারশিপের মাধ্যমে যাতে সার্বিকভাবে প্রত্যেকটি স্বাস্থ্যসেবা আমরা নিশ্চিত করতে পারি এবং সেই জন্য বিনিয়োগেরও আমরা ব্যবস্থা করেছি এখানে আপনারা যারা ফ্যাকাল্টিতে আছেন যারা আজকে গ্র্যাজুয়েশন হয়েছে যাদের বিগত দিনে হয়েছে আগামী দিনে হবে সকলকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে সকলকে ক্যাপাসিটি বিল্ডিং করতে হবে সকলকে নতুন বিশ্বে স্বাস্থ্যসেবার যে পরিবর্তন ঘটছে থ্রো টেকনোলজি আইটি রিলেটেড যে বিষয়গুলো আসছে এগুলো কিন্তু আমি খালি শিক্ষার্থীদের বলবো না আমি টিচারদেরকে বলবো টিচাররা কিন্তু এই টেকনোলজিক্যাল চেঞ্জের সাথে সম্পৃক্ত হতো তাইলে আপনার যে জ্ঞান যে অভিজ্ঞতা অনেক সহজভাবে এখন এগুলো সহজভাবে পাওয়া যায় আমি নিজেও প্রত্যেক দিন আমিও প্রত্যেক দিন কিছু জ্ঞান অর্জন করি কারণ জ্ঞানের অ্যাক্সেস এখন আমার হয়ে গেছে যে অ্যাক্সেসটা আমাকে আগে লাইব্রেরিতে গিয়ে পড়তে হতো আমেরিকান লাইব্রেরিতে যাইতে হতো ব্রিটিশ লাইব্রেরিতে যাইতে হতো আমার কোথাও যেতে হয় না আমি ঢুকে প্রত্যেকদিন দিন আমার যেটা প্রয়োজন আমি সেটা সেই জিনিসটা শেখার চেষ্টা করি যেটা আমি বলেছি শিক্ষা শিক্ষা হচ্ছে একটা চলমান প্রক্রিয়া আপনি এম পাস পাশ করেছেন আমরা লেখাপড়া শেষ হয়নি লেখাপড়া শুরু হয়েছে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না আগামী দিনে ইউনিভার্সিটির মাধ্যমে প্রাইভেট ইউনিভার্সিটি বা মা শিশু হসপিটালকে ইউনিভার্সিটিকে রূপান্তরিত করে আমরা চট্টগ্রাম অঞ্চলে স্বাস্থ্যসেবাকে স্বাস্থ্যসেবার পরিধিকে আরো বিস্তৃতি করব এবং সকলের ক্ষেত্রে যাতে স্বাস্থ্যসেবা পৌঁছাতে পারি আগামীর বাংলাদেশে নতুন বাংলাদেশ এসে আমরা সেটা চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা কামনা করছি সবাইকে ধন্যবাদ